আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি সুপ্রিম কোর্টের লেটেস্ট একটা জাজমেন্ট নিয়ে আলোচনা করব এবং বঙ্গ রাজনীতিতে তার প্রভাব কতটা পড়ল। আমার Legal Services চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গুরুতর অনিয়মের অভিযোগে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। এই রায় প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর নিয়োগ অবৈধ ঘোষণা করা হয়েছে, যা দুই হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন পরিচালিত নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়েছিল। রায়ের মূল বিষয়বস্তু: এক, নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে উঠে এসেছে যে দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াটি প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে কলুষিত হয়েছে। বিশেষ করে ওএমআর শিটে কারচুপি এবং র্যাঙ্ক ম্যানিপুলেশনের মতো গুরুতর অভিযোগ প্রমাণিত হয়েছে। দুই, নিয়োগ বাতিল। এই অনিয়মের ভিত্তিতে আদালত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর নিয়োগ বাতিল করেছে এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। প্রভাবিত শিক্ষকদের প্রতিক্রিয়া। এই রায়ের ফলে চাকরি হারানো শিক্ষকরা গভীর হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন। তারা নিজেদেরকে বলির পাঠা মনে করছেন এবং অনেকেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করার কথা ভাবছেন। রাজনৈতিক প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই রায়কে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন এবং বিজেপি ও সিপিআই এম এর উপর দোষারোপ করেছেন। বিজেপি বিজেপি এই ইস্যুতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছে। ভবিষ্যৎ পদক্ষেপ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তবে প্রভাবিত শিক্ষকদের আইনি লড়াই এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি কীভাবে এগোবে তা সময়ই বলে দেবে। আমার Legal Services চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।